বাঘের সোনার বালা। একদিন এক অত্যন্ত বিত্তশালী বণিক অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেই অরণ্যে নানা সাপ ও জীবজন্তুর বসবাস। একটা বাঘ সেখানে থাকত। বাঘের নজর পড়ল বণিকের দিকে। বাঘটা ছিল ঘন ঘাসের মধ্যে। ব্যবসায়ী তখন সেখান দিয়ে এগিয়ে চলেছে। বাঘের নজর পড়ল ব্যবসায়ীর ওপর। তার হাতে সোনার বালা চকচক করছে। বাঘ লোকটাকে আক্রমণ করল, তাকে তৎক্ষণাৎ মেরে ফেলল। আহা, বড় ভালো খাওয়া হলো। তারপর সে ভাবতে লাগলো এই সোনার বালা দিয়ে কি করবে। দুটো বালা সযত্নে রেখে দিল। ইতিমধ্যে কয়েক বছর কেটে গেছে। বাঘটা বুড়ো হয়ে গেছে, এখন আর শিকার করতে পারে না। সে ভাবল কি করে খাবার সংগ্রহ করা যায়। মনে পড়ে গেল সোনার বালা দুটোর কথা। মনে মনে ভাবল, সে আমি জানি মানুষ সোনার জন্য পাগল হয়ে যায়। এই ব্যাপারটা আমাকে পরীক্ষা করে দেখতে হবে। আমি কয়েকজন পথিকের কাছে এই সোনার বালা নিয়ে যাব, তাহলে ওইগুলোকে দেখে তারা কাছে আসবে আর তাদের আমি খেয়ে ফেলতে পারবো। জীবনের বাকি দিনগুলিতে আমাকে আর দুঃখ কষ্ট করতে হবে না। বাঘটা গুটি গুটি পায়ে রাস্তার ধারে চলে গেল। সেখানে পথিকেরা এই সোনার বালা দেখে খুবই লোভী হয়ে উঠেছে। আর এইভাবে এক এক পথিক এসে বালার দিকে হাত বাড়াচ্ছে, কিন্তু বাঘ তাদের সকলকে খেয়ে ফেলল। এবার সে ভাবল, আরও বেশি মানুষের দেহ পেলে কেমন হয়, সুখে শান্তিতে দিন কাটবে আমার। একদিন একজন চাষি এই পথ দিয়ে হাঁটছিল। সে একটা সুন্দর শব্দ শুনতে পেল। সেই শব্দ তাকে বলছে, যেও না, যেও না, কথা শোনো। চাষি পিছন ফিরে তাকালো, কাউকে দেখতে পেল না। হঠাৎ তার নজর পড়ল সবুজ ঘাসের উপর। সে দেখতে পেল একটা বাঘ তার থাবার মধ্যে সোনার বালা নিয়ে দাঁড়িয়ে আছে। বাঘটা বলল, শোনো, ভয় পেও না, এখানে এসো, আমি তোমাকে বালা দুটো উপহার দেব। চাষি বলল, তুমি কি ভাবছ আমি বোকা? আমি জানি তুমি কত বীভৎস জন্তু। আমি তোমার কাছে গেলে তুমি আমাকে খেয়ে ফেলবে।
কিন্তু বাঘ বলল, তুমি সত্যি কথা বলেছ, বাঘেরা অত্যন্ত হিংস্র স্বভাবের হয়ে থাকে, কিন্তু আমি আর এখন শক্তিশালী নেই, আমি বুড়ো হয়ে গেছি, আমার নখগুলো আগের মতো তীক্ষ্ণ নয়। আমি তোমার কোনো ক্ষতি করব না। শোনো, আমি মৃত্যুর কাছে পৌঁছে গেছি, আমি এখন আর কোনো পাপ করতে চাই না। আমি আমার হিংসার স্বভাব হারিয়ে ফেলেছি। আমি তোমাকে এই বালা দুটো উপহার দেব। তুমি অত্যন্ত সৌভাগ্যবান, তুমি আমার কাছে এসো। দরিদ্র চাষি ভাবল এর কথায় বিশ্বাস করা যেতে পারে। সে বলল, ঠিক আছে, তুমি তো হিংসার স্বভাব ছেড়ে দিয়েছ, আমি অত্যন্ত দরিদ্র, যদি আমি এই বালা পাই তাহলে মস্ত বড়লোক হয়ে যাব। চাষি এগিয়ে গেল সামনের দিকে। তারপর সে বাঘের কাছাকাছি পৌঁছে গেল। চোখের পলক ফেলার আগেই বাঘ তার উপর লাফিয়ে পড়ল। চোখের পলকে মৃত্যু হলো তার। আবার বাঘটা বুঝতে পারল যে মানুষের লোভ তাকে কোন পথে নিয়ে যায়।